মাত্র সাত দিনে আপনার অনলাইন জীবনের সকল লস রিকভার করে দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছি আমি। আমি আছি আপনার পাশে সারাক্ষণ, সবসময় আপনার পাশে আছি। আপনি কি আছেন আমার পাশে? তো প্রিয় বন্ধু, আমি আবারও শুরু করেছি একটা টুর্নামেন্ট যা চলবে সাত দিন। এর আগে বলেছিলাম শুরু করব, এর আগে কিন্তু আমি শুরু করবো করবো বলে শুরু করিনি, কিন্তু এখন কিন্তু রেগুলার সিগন্যাল দিচ্ছি। সেই সুবাদে আমি আবারও শুরু করলাম আমার সেই টুর্নামেন্ট, যেখানে সাত দিনে আপনার যা ডিপোজিট থাকবে আমাদের এই বাইনারি ট্রেডে, কালার ট্রেডে অথবা আমাদের উইনগো কালার ট্রেডে, সেই বাইনারি সেই ব্যালেন্সকে আমি আপনাকে সাত দিনের মাথায় তিন গুণ করে দেওয়ার চ্যালেঞ্জ নিলাম। চ্যালেঞ্জ এবং ওপেন চ্যালেঞ্জ। আপনি যদি আমার সাথে কাজ করতে চান তাহলে এই টুর্নামেন্টে জয়েন হতে হবে আপনাকে, এবং আমার সাথে যদি আপনার সকল লস রিকভার করতে চান অবশ্যই এই টুর্নামেন্টে জয়েন হতে হবে, তাই না? তো আমি যেখানে এখানে ট্রেড করতে, যখন আমার ট্রেড হিস্ট্রি একটু দেখেন, আমিও তো ট্রেড করতেছি, তাই না? উইনগো ট্রেড তো করতেছি। এখানে দেখুন উইন উইন কয়টা, লস কয়টা, ভালো করে দেখলেই বুঝবেন উইনের সংখ্যা বেশি না লসের সংখ্যা বেশি। একটানা বিশটা উইন দিয়েও কিন্তু আমার অভ্যাস রয়েছে প্রিয় ভাই। তো ডিয়ার ফ্রেন্ডস, আমি আবারও বলছি, মাত্র সাত দিনে আপনার লাইফের সকল লস রিকভার করে দেওয়ার চ্যালেঞ্জ নিলাম আমি। সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আপনি যদি আমার পাশে এবং আমার সাথে কাজটা শুরু করতে চান তাহলে আজই জয়েন হয়ে যান আমার সাথে। এবং এই সামনে এক তারিখ থেকে, আজকে উনত্রিশ তারিখ যখন আমি ভিডিওটা তৈরি করছি, এক তারিখ থেকে আমাদের টুর্নামেন্টের প্রথম ক্লাস শুরু হবে। সেদিন থেকে আপনাদের সমস্ত ডিরেকশন দিয়ে দেওয়া হবে। এবার এই টুর্নামেন্টে জয়েন হওয়ার জন্য আপনার কি করণীয়, কি নির্দেশনা মানলে আপনি এই টুর্নামেন্টে জয়েন হতে পারবেন, চলুন একে একে পদে পদে স্টেপ বাই স্টেপ সবকিছু বলতে। সবকিছু বলার আগে একটা সিক্রেট জিনিস দেখ। সিক্রেট জিনিসটা হলো, আমার টেলিগ্রাম গ্রুপে গ্রুপে সিগন্যাল দিয়েছিলাম, ও সরি, এটা হিডেন থাকবে সিকিউরিটি রিজন। এটা আমি সামনে আসার বিষয়টা আসলে জানি না, টেলিগ্রাম থেকে কি করে এটা সামনে আনতে হয়, সিকিউরিটিটা কি করে উঠাইতে হয় এটা, ঠিক আছে? তো আমি একটা জিনিস বলি, যেহেতু জানি না, তো আপনি প্রথমে আমার এই পাবলিক গ্রুপে জয়েন হন। পাবলিক গ্রুপের লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। জয়েন হলে আপনি এই সিগন্যালে জয়েন হন, দেখুন কিরকম সিগন্যাল দিচ্ছি, বা আমার গ্রুপটা একটু ঘুরে দেখেন, ঠিক আছে? আহ আরেকটা বিষয় হলো, দেখুন সিগন্যাল তো দেখবেনই আমার গ্রুপে ঢুইকা। আমি আবারও বলছি ভাই, মাত্র সাত দিনের মাথায় আপনার ব্যালেন্সটাকে আমি থ্রি এক্স করে দিব, মানে এক হাজার করলে তিন হাজার, তিন হাজার করলে নয় হাজার, নয় হাজার করলে তিন নং সাতাশ হাজার আমি আপনাকে ব্যালেন্স বানিয়ে দিব। তবে আমার ডিরেকশন মেনে কাজ করতে হবে। হ্যাঁ, চলুন আমি আবার আমার বিডিতে চলে গেলাম। আমি আমার নির্দেশনাগুলো আমি আপনাদের একটু জানিয়ে দিই, বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। নাম্বার ওয়ান নির্দেশনা হলো, আপনাকে অবশ্যই আমার রেফারে, ডিরেক্ট আমার রেফারে অ্যাকাউন্ট করতে হবে। ডিরেক্ট কার রেফারে? মাই, মানে আমার রেফারে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট। নাম্বার ওয়ান ডিরেক্ট গেল ডিরেকশন। নাম্বার টু ডিরেকশন, সেই অ্যাকাউন্টে আপনাকে ট্রেড করে রিকভার করতে হবে। সেটা আমি বিষয়টা আমি দেখবো পার্সোনালি যে আপনি আমার রেফারে কাজ করছেন কিনা। আমি কিন্তু আপনাকে সবসময় নজরে রাখবো। গেল এক। নাম্বার টু রিকোয়েস্ট হলো, আপনি অবশ্যই সেই অ্যাকাউন্টে এক হাজার টাকা ডিপোজিট করতে হবে আপনাকে। এক হাজার টাকা ডিপোজিট করে কাজ শুরু করতে হবে, তাহলে এক হাজারকে আমি তিন হাজার করে দিব আমার ডিরেকশন মেনে কাজ করলে। ওকে, নাম্বার থ্রি যে রিজনটা, নাম্বার থ্রি যে সিস্টেমটা থাকছে আপনার জন্য, সেটা হলো অবশ্যই আমার প্রতিটা কমান্ড মেনে চলতে হবে। নিজে নিজে ট্রেড করা যাবে না, একা একা ট্রেড করা যাবে না। আমার ট্রেড শুরু হওয়ার সময় টাইম, আমি ট্রেড শুরু করার আধা ঘন্টা আগে থেকে আপনাদের নোটিশ করতে থাকবো।
এবং যখন শুরু হবে তখন আমার চ্যানেলে একটা থাকবে যে সেশন স্টার্ট, এর দুই তিন থেকে পাঁচ মিনিট শুরু হয়ে যাবে, আপনাকে জয়েন করতে হবে। রেগুলার ট্রেড করতে আমার নির্দেশনা মেনে চলতে হবে। আবার বলছি, এছাড়াও আমার টিমে যারা থাকবে, যারা কাজ করবেন রেগুলার, তাদের জন্য তো কত কত অফার রয়েছে ভাই। আমি অফার ভাই মুখে বলি না ভাই, এভাবে লোভ দেখায় মানুষ ঢুকাই না, মানুষ ঢুকাই মানুষকে ভালো কিছু প্রোভাইড করে, ভালো কিছু দিয়ে। আমি আজকে একশো টাকা ডিপোজিটের লোভ দেখাইলাম, হ্যাঁ দেখাইতে পারবো, মানুষ ঢুকবে, ঢুকে কয়দিন কাজ করবে জানি না, হয়তো বা আমার লোভে কাজ করে আবার সে আরো বড় এরিয়া লস খেতে পারে, একা একা বুঝবে আমি তো পারি, অথবা সে যায় চলে যাবে, কি হবে কি লাভ? আমার দরকার অ্যাক্টিভ মেম্বার, যাদের নেশা ট্রেড করা, যাদের নেশা হলো লক্ষ লক্ষ টাকা আর্ন করবে, লস খেয়েছেন তাদেরও দরকার। আমি আপনার লস রিকভার করে দেবো যদি আমার ডিরেকশন মেনে চলেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।